আসসালামু আলাইকুম everyone, welcome to Perfumology's new segment. এই সেগমেন্টটার নাম হচ্ছে Introduction to Perfume 101। Yes, এখানে বেসিক্যালি কোনো পারফিউম নিয়ে রিভিউ হবে না, বাট পারফিউম নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, কোয়েরিজ আছে, সেগুলো নিয়ে আপনাদের সাথে ডিসকাশন হবে এবং আমি শেয়ার করব আমার নলেজের মধ্যে যে জিনিসটা প্রপার সেই জিনিসটা আপনাদেরকে জানাতে। সো আজকের টপিক হচ্ছে কি, অনেকেই আমাকে জানতে চান, জিজ্ঞেস করেন যে ভাইয়া পারফিউমের কোনো এক্সপায়ারেশন ডেট আছে কি না বা পারফিউম কিভাবে প্রিজার্ভ করতে হয়, রাইট? সো আজকে আমি সেই প্রশ্নের উত্তর আপনাদের সামনে দিচ্ছি। প্রথম জিনিসটা হচ্ছে পারফিউমের অবশ্যই এক্সপায়ারেশন ডেট আছে, বাট সেই ডেটটা it's not like medicine or other cosmetics. আমরা দেখি এখন রিসেন্টলি যে মিডল ইস্টার্ন যে পারফিউম হাউসগুলো আছে সেটার মধ্যে ব্যাচ কোডের সাথে প্রোডাকশন ডেট এবং এক্সপায়ারেশন ডেট উল্লেখ থাকে। It doesn't matter if you can properly preserve those perfume, আপনারা ইজিলি সেটা বছরের পর বছর ইউজ করতে পারবেন। ওকে, থিং is properly আপনাকে সেটা স্টোর করতে হবে। আজকে সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মোস্ট অফ the পারফিউমের মধ্যে অ্যালকোহল থাকে, অ্যান্ড আমরা জানি যে অ্যালকোহলটা যেই ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয় পারফিউমের মধ্যে সেই জিনিসগুলোকে প্রিজার্ভ করে। সো যতদিন পর্যন্ত আপনারা প্রপার ওয়েতে সেই পারফিউমটাকে স্টোর করবেন, সেটা আপনি বছরের পর বছর ইউজ করতে থাকতে পারবেন। ওকে, প্রথম জিনিস হচ্ছে যে পারফিউম আমি কোথায় রাখবো। আমরা অনেক সময় কি করি যে একটা সুন্দর গ্লাসের একটা শেলফের মধ্যে বিভিন্ন ধরনের লাইট টাইট দিয়ে সেখানে আমরা পারফিউমগুলো ডিসপ্লে করি, চাই যে হ্যাঁ মানুষজন দেখুক এত সুন্দর সুন্দর পারফিউম আছে, সেই জিনিসগুলা খেয়াল করুক। বাট নো, প্লিজ, আপনি যদি পারফিউম প্রপারলি রাখতে চান, don't do this. যদি একটা, এটা কোনো খাবার না, হ্যাঁ, it is not any kind of food, যে আমরা দেখি না বিভিন্ন বেকারিতে খাওয়াগুলো সাজানো থাকে, উপর একটা লাইট জ্বলতে থাকে, তার মানে কি জিনিসগুলোকে গরম করতে থাকে। সো আপনিও যদি এভাবে করে পারফিউমগুলোকে রাখেন, it will destroy the molecules continue হিটের মধ্যে থেকে। So don't do that. Second জিনিসটা হচ্ছে পারফিউমগুলোকে সবসময় ধুলোবালি থেকে দূরে রাখবেন, ওকে, যাতে কোনো ধরনের ধুলোবালি পারফিউমের মধ্যে না পড়ে। বাট আমরা কোথায় থাকি? বাংলাদেশে, it's not America. এখানে ধুলোবালি যতই চেষ্টা করি পড়বে। সো সেটার জন্য আমাকে কি করতে হবে? সেটার জন্য যেটা করতে হবে যে একটা নির্দিষ্ট সময়, অর্থাৎ অ্যাটলিস্ট 3-4 মাস পর পর আপনি আপনার পারফিউমটাকে বের করবেন, ভালো মতো শেক করবেন, দেন দুই একটা স্প্রে করবেন আপনি যদি ইউজ নাও করে থাকেন, এবং একটা সুন্দর কাপড় দিয়ে পারফিউমটাকে, নজলটাকে মুছবেন, দেন আবার একটু ঝাঁকান অ্যান্ড স্টোর ইট. ওকে, তাহলে পারফিউমটা নষ্ট হবে না, থাকবে। ওকে, দেন আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পারফিউম সবসময় স্টোর করতে হবে একটা ডার্ক প্লেসে। ওকে, দেখেন পিছনে this is my shelf, এটার আমি যদি এই দরজাটা লাগিয়ে দিই, দেন এখানে it will be in a dark place, ঠিক আছে? সো কোনো ধরনের সানলাইট এটার মধ্যে পড়তেছে না। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, you have to check the wall. Okay, যেই শেলফের মধ্যে আপনারা রাখতেছেন সেই ওয়ালটা কি ময়েস্ট নাকি, সেখানে পানি আসে কিনা। অনেক সময় আমাদের ওয়াল ঘামে। ওকে, সো এই ধরনের ওয়ালের সাথে যদি আপনি পারফিউম রাখেন, সেই পারফিউমগুলোর মধ্যে ময়েস্ট জমা হতে থাকে এবং একসময় নষ্ট হয়ে যায়। সো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে, অ্যান্ড আরেকটা জিনিস, সেটা হচ্ছে মনে রাখতে হবে যেসব পারফিউমগুলো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস বেশি থাকে, ঠিক আছে, সেই পারফিউমগুলো আমাদেরকে একটু দ্রুত ইউজ করতে হবে, কারণ আমরা জানি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস যেগুলোতে ইউজ করা হয় সেগুলা একটু তাড়াতাড়ি হয়তো নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে এই সেগমেন্টের পারফিউমগুলো যেন আমরা দ্রুত ইউজ করে ফেলি। ওকে, একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বিদেশের রিভিউ দেখে বা বিদেশে যেই ধরনের পারফিউম নিয়ে আমাদেরকে জ্ঞান দেওয়া হয় সেটার উপর বেস করে আমরা পারফিউম ইউজ করে থাকি, প্রিজার্ভ করে থাকি, বিভিন্ন কাজ করে থাকি, which is wrong. আমি বলছি না তারা আপনাদেরকে ভুল কথা বলতেছে, বাট আপনাকে মনে রাখতে হবে আপনি কোন দেশে আছেন, কোন ধরনের ক্লাইমেটে আছেন, ওয়েদারে আছেন। ওকে, সো যে লোকটা কানাডাতে বসে, ইউরোপে বসে বা আপনার মিডল ইস্টে বসে রিভিউ করতেছে, সেখানকার ওয়েদার এবং বাংলাদেশের weather is not the same. At the same time pollution, ওদের দেশে ধুলা বালি ডাস্ট একরকম, আমাদের এখানে আরেক রকম। সো ওরা যদি বলে যে এভাবে করে পারফিউম রাখেন, এভাবে করে স্টোর করেন, সেটার সাথে আমাদের দেশের যে ওয়েদার বা যে প্রসেস সেটা মিলবে না। আরেকটা কথা অলওয়েজ আপনাদেরকে মনে রাখতে হবে, never never keep perfumes in washroom, never do that. So this is basically the natural ways to preserve perfumes. এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার রুমের টেম্পারেচার, ওকে, আপনার রুমটা যদি সাইড ফেসিং হয়, কন্টিনিউ সানলাইট পড়ে, রুমটা গরম হয়ে থাকে, তাহলে কিন্তু পারফিউমের জন্য সেটা ক্ষতিকর। So it's better to keep them in that kind of room যেখানে খুব বেশি গরমও থাকে না, ঠান্ডাও থাকে না। ওকে, এবং আরেকটা প্রশ্ন সবাই করে, সেটা হচ্ছে ভাইয়া পারফিউম কি ফ্রিজে রাখা উচিত কিনা?
সেটার অ্যান্সার আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। বাট অ্যাজ অফ নাও এইটাই হচ্ছে মেসেজ। একটা জিনিস মনে রাখবেন, এই যে ঘড়িটা, এই ঘড়িটা যদি আমি কন্টিনিউ পরি দেখবেন এটা অনেক দিন ইউজ করা যাবে, বাট আমি যদি খুলে রেখে দিই একটা পর্যায়ে ব্যাটারিটা ডাউন হয়ে যাবে, আমাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে। সো প্রতিটা জিনিস আসলে ইউজ করতে হয়। সো এই যে পারফিউমগুলো আছে আপনার কালেকশনে, যদি বেশ অনেক পারফিউম থাকে, রোটেট করে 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 ইউজ করেন, হ্যাঁ, এবং যেভাবে দেখালাম যে স্পেসিফিক একটা টাইম পর 3 মাস 4 মাস পর পারফিউমগুলো বের করে একটু শেক করবেন, নজলগুলো মুছবেন এবং কয়েকটা স্প্রে করবেন and store it, it will be safe. So that's all for today. বলবেন কমেন্ট করে যে আমার এই সেগমেন্টটা আপনাদের উপকারে আসছে কি আসছে না। সো আজকের টপিক ছিল কি, how to preserve perfumes. And please like, share করবেন এবং সাবস্ক্রাইব করবেন to watch Introduction to Perfume 101. Take care everyone, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.